জীবনের প্রথম পর্যায়ে যিনি ছিলেন একজন সাধারণ কৃষক, তিনি একসময় নির্বাচিত হয়েছিলেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট। একজন বাদাম চাষি থেকে প্রেসিডেন্ট হওয়া এই উজ্জ্বল ব্যক্তিত্বই হলেন সদ্য প্রয়াত জিমি কার্টার। মারা যাওয়ার আগে প্রথম আমেরিকান কোনো প্রেসিডেন্ট হিসেবে একশো বছর বয়সের মাইল ফলক ছুঁয়েছিলেন জিমি কার্টার। আমেরিকার ইতিহাসে যে চারজন প্রেসিডেন্ট শান্তিতে নোবেল পুরস্কার জিতেছিলেন, তিনি ছিলেন তার মধ্যে অন্যতম। জর্জিয়ার সাধারণ বাদাম চাষি থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও নোবেল শান্তি পুরস্কার জয়ী জিমি কার্টারের জীবন ও কর্ম ইতিহাসের এক চমকপ্রদ অধ্যায়। উনিশশো চব্বিশ সালের পহেলা অক্টোবর জর্জিয়ার ছোট্ট শহর প্লেন্সে জন্ম নেওয়া জেমস এল কার্টার জুনিয়র বড় হন কৃষকের ঘরে। তার বাবা ছিলেন বাদাম চাষি আর মা নার্স। স্কুল জীবনে মেধাবী ছাত্র ও তারকা বাস্কেটবল খেলোয়াড় ছিলেন তিনি। নৌবাহিনীতে সাত বছর কাজের পর বাবার মৃত্যুতে তিনি পারিবারিক বাদাম চাষের কাজে ফিরে এসেছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে রোজালিন স্মিথকে বিয়ে করেন জিমি কার্টার। এই দম্পতির চার সন্তান। রোজালিনের সঙ্গে জিমি কার্টারের দাম্পত্য জীবন ছিল দীর্ঘ সাতাত্তর বছরের। রাজনৈতিক জীবনের শুরুতে কার্টার জর্জিয়া থেকে কংগ্রেস সদস্য নির্বাচিত হয়েছিলেন। উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত জর্জিয়ার দায়িত্ব পালন করেন গভর্নর হিসেবে। উনিশশো ছিয়াত্তর সালে ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছিলেন। ক্ষমতাসীন রিপাবলিক প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডকে হারিয়ে যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত দেশটি শাসন করেছেন তিনি। কার্টারের সময় উনিশশো আটাত্তর সালে মিশর ও ইসরায়েলের মধ্যে ঐতিহাসিক ক্যাম্প ডেভিড চুক্তি হয়েছিল। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক স্থাপিত হয়েছিল তার সময়। পরিবেশ ও স্বাস্থ্য সেবার নানা ক্ষেত্রে অবদান রেখেছিলেন কার্টার। যুক্তরাষ্ট্রের কোনো শীর্ষ নেতা হিসেবে তিনিই প্রথম জলবায়ু পরিবর্তনকে গুরুত্ব সহকারে নিয়েছিলেন। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে নিয়ে এসেছিলেন নারীদের। এত কিছুর পরও আমেরিকার অর্থনীতি মন্দা অবস্থায় পড়ার কারণে তার জনপ্রিয়তায় তীব্র ধস নেমেছিল। আর তার রাজনৈতিক ক্যারিয়ারে চূড়ান্ত সর্বনাশ ডেকে এনেছিল উনিশশো উনআশি সালে ইরানের ইসলামী বিপ্লবের সময় দেশটির দূতাবাসে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জিম্মি সংকট। সে সময় জিম্মিদের উদ্ধার করতে গিয়ে সাত আমেরিকানও নিহত হয়েছিলেন। এই ঘটনায় তার পুনর্নির্বাচিত হওয়ার আশা শেষ করে দিয়েছিল। ফলে দ্বিতীয় মেয়াদে রোনাল্ড রেগানের কাছে হেরে গিয়েছিলেন তিনি। হোয়াইট হাউস থেকে বিদায়ের পর কার্টার তার সুনাম পুনরুদ্ধারে মনোযোগী হয়েছিলেন। এরপর থেকেই তিনি শান্তি, পরিবেশ ও মানবাধিকার বিষয়ে বিরামহীনভাবে কাজ করে গেছেন। এসব কাজের স্বীকৃতি হিসেবেই দু হাজার দুই সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন তিনি। অবসরের প্রায় চুয়াল্লিশ বছরে জিমি কার্টার মূলত গিনি ওয়ার্ম নির্মূল করতে সাহায্য করেছেন। এই পরজীবীটি আশির দশকের মাঝামাঝি সময় প্রায় পঁয়ত্রিশ লাখ মানুষকে সংক্রমিত করেছিল। দু হাজার তেইশ সালে যা মাত্র চোদ্দ জনে নেমে আসে। কার্টারের অবসর জীবন কেটেছে নিজ শহরে, যেখানে প্রতি রবিবার স্কুল ও কলেজে পড়াতেন আর লিখতেন। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের স্মৃতিকথা থেকে শুরু করে শিশু সাহিত্য, দুই ডজনেরও বেশি বই লিখেছেন জিমি কার্টার। দু হাজার পনেরো সালে কার্টার তার আত্মজীবনী A Full Life Reflections at Ninety প্রকাশ করেন। এই অডিও বইটির জন্য তিনি তার দ্বিতীয় গ্র্যামি পুরস্কারও জিতেছিলেন। কয়েক বছর পরে তিনি তৃতীয় পুরস্কারটিও জিতে নেন। জিমি কার্টারের মৃত্যুর পর তার ছেলে চিপ কার্টার এক বিবৃতিতে বলেছেন, আমার বাবা একজন নায়ক ছিলেন, শুধু আমার কাছেই নন, যারা শান্তি, মানবাধিকার ও নিঃস্বার্থ ভালোবাসায় বিশ্বাস করেন এমন সবার কাছেই। বিশ্ব নেতারা কার্টারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং তার মানব সেবার প্রতি শ্রদ্ধা জানান।